দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারক। আজকে আমি দর্শক ফাস্ট লেডি পেঁপে চারা নিয়ে কিছু কথা বলবো। এর আগে ফাস্ট লেডি পেঁপে চারা নিয়ে আরও অনেক ভিডিও দিচ্ছি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন দর্শক, প্রিমিয়ার কোয়ালিটির ফাস্ট লেডি পেঁপের চারা আছে। যারা পেঁপে চাষি বাগান করতে চান এই ধরনের চারা লাগাইতে হবে। ফাস্ট লেডি পেঁপের যে একটা গুণাগুণ সেটা হচ্ছে এটা ছত্রাকনাশক বা ভাইরাস হয় না, কাঁচায় সবজি পাকায় মিষ্টি। মোটামুটি আমাদের এখানে দশ হাজার প্লাস ফাস্ট লেডি পেঁপের চারা স্টকে আছে এবং এর পাশাপাশি এখানে গ্রিন লেডি আছে, টপ লেডি আছে, ফার্স্ট লেডি আছে, কমলা সুন্দরী আছে। পেঁপের যে কয়েকটা জাত, মোটামুটি সাত থেকে আটটা হাইব্রিড উন্নত মানের জাত, প্রতিটা জাতেই আমাদের কাছে আছে। জাত নিয়ে গড়বড় হবে না। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যারেটে করে সুন্দর করে সাজিয়ে পাঠিয়ে দেই। চারা পরিবহনে নষ্ট হয় না এবং ক্যারেটে চারা নষ্ট হয় না। সেক্ষেত্রে যারা ফাস্ট লেডি বা কমলা সুন্দরী বা বিভিন্ন জাতের যে হাইব্রিড পেঁপের চারাগুলো লাগাবেন, অবশ্যই জমিতে পর্যাপ্ত পরিমাণ শুকনো লাগবে এবং রসালো জমিতে হবে না, ডাঙ্গা সাইড বা বালু সাইডে বেশি হবে। প্রতিটা গাছেই ফলন হবে গোড়া থেকে এবং ভাইরাস মুক্ত, নির্ভয়ে লাগাইতে পারেন। চারার জন্য অর্ডার করতে পারেন আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল নীলফামারী। আমরা দক্ষ কর্মী দিয়ে সারা বাংলাদেশে বাগান করে দিই। ইতিপূর্বে দর্শক সারা বাংলাদেশে কিন্তু আদর্শ মানিক নার্সারি ব্যাপক হারে জয়লাভ করছে, তাই আর দেরি না করে নির্ভয়ে অর্ডার করতে পারে। আমাদের এখানে কিন্তু দেশি বিদেশি আটশো প্লাস প্রজাতির চারা আছে। শুধু পেঁপে নয়, পেঁপে ব্যতীত ছাড়াও যে বিভিন্ন ধরনের ফলমূল, সবজির চারা সব কিছুই আছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই এবং পরিবহনে চারা নষ্ট হলে আমরা রিপ্লেস সুবিধা আছে আমাদের এখানে। আজকের মতো দর্শক এইটুকু, আসসালামু আলাইকুম।